ডক্টর ইউনুসের মুখোশ খুলে দিল ট্রাইব্যুনালের আইনজীবী z i Khan পান্না। এদিকে জুম্মার পরেই কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আজকে পুরো গণেশ উল্টে গেল। আজকে z i Khan পান্না ঘোষণা দিলেন, এই ঘোষণা দিলেন কেন হঠাৎ করে এই দুই তিন দিনের মধ্যেই তিনি ভোল পাল্টালেন, পেছনে কারণটা কি একটু চলুন জেনে দেখি, তার বক্তব্য কি সেটা জানার মাধ্যমে।
কি এমন ঘটনা ঘটলো যে z i Khan পান্না গুমের দুই মামলায় শেখ হাসিনার পক্ষে লড়তে যেও তিনি বলছেন যে এখন তিনি লড়বেন না।
আগামী তিরিশে নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর লাগাতার কর্মসূচি করবে Awami league. গোটা বাংলাদেশ উত্তাল হতে চলেছে আওয়ামী লীগের আন্দোলনে। লাগাতার কর্মসূচি, লাগাতার মিটিং, লাগাতার মিছিল, লাগাতার বিক্ষোভ, স্লোগান উঠবে দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান।
আসসালামু আলাইকুম। হঠাৎ করেই কেন z i Khan পান্না তিনি শেখ হাসিনার কেস নেওয়ার পরেও তিনি ঘুরে গেলেন, হ্যাঁ, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে তিনি পোল্টি খেয়ে গেলেন। প্রিয় দর্শক, এর পেছনে কিন্তু একটা রহস্য আছে, সেই রহস্যই আমরা জানব। এদিকে আগামী তিরিশ নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত পুরো মাস Awami league ঝড় থাকবে। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। এবং তিরিশ নভেম্বর থেকে কি করতে যাচ্ছে Awami league এবং z i Khan পান্না তিনি কেন শেখ হাসিনার পক্ষে লড়ার কথা বলে তিনি কেন আবার পোল্টি নিলেন, চলেন আমরা বিস্তারিত ভিডিওটি দেখবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
হলেন তিনি এবং শেখ হাসিনার পক্ষে লড়বেন তিনি, এরকম ঘোষণাও দিলেন। তিনি সেই ঘোষণার সময় তার কথাবার্তা আগের মতো আর এগ্রেসিভ ছিল না। আদালত, সরকার, সরকারের বিচার ব্যবস্থা কোনো কিছু নিয়েই তিনি আর এগ্রেসিভ মন্তব্য দেননি। এমনকি শেখ হাসিনার যে মামলায় মৃত্যুদণ্ড হলো সেখানে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী যিনি ছিলেন তারও প্রশংসা করেছেন তিনি। বলেছেন যে আগের জন্য ভালো ছিল, রাষ্ট্র মনে করেছে যে আরও বেটার কাউকে, বেটার কোনো অপশন খোঁজা উচিত, তাই আমাকে হয়তো দিয়েছে, বাট আগের জন্য ভালো ছিলেন, তিনিও ভালো কাজ করেছেন, শেখ হাসিনার পক্ষে ভালো লড়েছেন। এরকম মানে অবাক করা মন্তব্য তাকে করতে শোনা গেছে যে z i Khan পান্না কদিন আগেও এই বিচার, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, প্রসিকিউশন এগুলো নিয়ে নানা ধরনের মানে তির্যক মন্তব্য করেছিলেন, সমালোচনা করেছিলেন। হঠাৎ করে তার সুর পাল্টে যাওয়া দেখে অনেকে মনে করেছিলেন যে সরকারের সঙ্গে এক ধরনের সমঝোতা তৈরি করেছেন। তাকে ঘিরে যেহেতু বহু অভিযোগ, বিশেষ করে মঞ্চ একাত্তর সংগঠনকে নিয়ে যে Awami league পুনর্বাসন করা হচ্ছে তার নেতৃত্বে, এরকম অভিযোগের প্রেক্ষিতেই হয়তো সরকারের সঙ্গে তিনি ব্যাকডোরে কোনো সমঝোতায় গিয়েছেন, না না হলে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী তিনি কেন হবেন? শেখ হাসিনার আগের মামলায় রাষ্ট্রনিযুক্ত আইনজীবী যে কাণ্ড কারখানা করেছেন সেটা ব্যাপক সমালোচিত হয়েছিল। সেই সমালোচনা যেন আর না হয় সেই কারণে সরকার খুবই মানে অসাধারণ কৌশলে z i Khan পান্নাকে নিয়োগ দিয়ে ব্যাপারটাকে বিতর্কমুক্ত রাখার একটা ভালো সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু অনেকে বলছিলেন z i Khan পান্না হয়তো সরকারের কাছে বিক্রি হয়ে গেছেন। আজকে হঠাৎ করে তিনি জানালেন যে তিনি আর আইনজীবী থাকছেন না। কেন তিনি থাকছেন না? কালের কণ্ঠ এই খবরটা নিশ্চিত করছে। কালের কণ্ঠ বলছে শেখ হাসিনার পক্ষে আদালতে লড়বেন না z i Khan পান্না। কি বলেছেন তিনি একটা ভিডিও বার্তায়? তিনি যেটা বলেছেন যে যে আদালতের ওপর শেখ হাসিনার আস্থা নেই সেই আদালতে আমি তার পক্ষে লড়াই করব না। আমি এই ভিডিও বার্তার মাধ্যমে বিষয়টি জানালাম। রাষ্ট্র আমাকে শেখ হাসিনার আইনজীবী হিসেবে যে নিয়োগ দিয়েছে তার ফর্মাল চিঠি এখনও আমি পাইনি। চিঠিটি পেলে আমি ফর্মাল ওয়েতে পদত্যাগের বিষয়টি জানাবো।
তিনি বলেন, সম্প্রতি আমার বন্ধু অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে, আমি এই মামলায় ফজলুর রহমানের পক্ষে লড়ব। ভিডিও বার্তায় দুদকের মামলায় দণ্ডপ্রাপ্ত সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুলের পক্ষেও আইনি লড়াই করার ঘোষণা দিয়েছেন তিনি। অর্থাৎ জয় এবং পুতুলের পক্ষে আইনজীবী হিসেবে লড়বেন, কিন্তু শেখ হাসিনার পক্ষে আইনজীবী হিসেবে লড়বেন না। তাহলে পেছনের কারণটা কি? কোন কারণে তিনি এই সিদ্ধান্ত নিলেন, সেটা একটা বড় প্রশ্ন। তাহলে কি তিনি গত কয়েকদিনে যে পরিমাণ সমালোচনা তাকে সহ্য করতে হয়েছে, একটা মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও দেখলাম যে প্রবাসী এক সাংবাদিক তাকে ফোন করেছেন, ফোন করে তার কাছে জবাবদিহি চাইছেন যে আপনি এই আদালতে রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবী হয়ে, শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হয়ে যেটা প্রমাণ করলেন সেটা হচ্ছে যে এই আদালতকে আপনি বৈধতা দিয়ে দিলেন। দুদিন আগেও যে আপনি এই আদালতে কার্যক্রম, এই আদালতে আদৌ শেখ হাসিনার বিচার হতে পারে কিনা এই ধরনের কথা বলেছেন, সেই তিনি এবার এই আদালতকে বৈধতা দিয়ে দিলেন, যেখানে sheikh hasina আপনার মক্কেল যিনি হবেন তিনি নিজেই এই আদালতকে ওন করেন না, ডিজোন করেন, অস্বীকার করেন, বলেন যে এটা ভুয়া আদালত। সেই আদালতকে তিনি আপনি গ্রহণযোগ্যতা দিলেন। একজন নারী সাংবাদিক তাকে ফোন দিয়েছিলেন এবং এরকম একটা অডিও বার্তা, অডিও ক্লিপ শোনা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমি সেই নারী সাংবাদিকের নাম বলতে চাই না, মানে ইউটিউব তার অনলাইনে একটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে বিদেশে থেকে তিনি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিজম করেন, সাক্ষাৎকার নেন, এরকম কাজ করেন। সেই সময় দেখলাম z i Khan পান্না ব্যাপকভাবে খেপে গেলেন যে আমি কি তোমাকে জবাবদিহি করতে বাধ্য, আমি তোমাকে কেন জবাবদিহি করবো, এরকমটা কথা বলেছেন। আমি নিশ্চিত এরকম বেশ সমালোচনার মুখে এবং তোপের মুখে পড়ে z i Khan পান্না আজকে এই ঘোষণা দিলেন যে তিনি আর সরকার পক্ষের আইনজীবী হিসেবে লড়বেন না। সত্যি কি তাই, নাকি পেছনে আরও অনেক রহস্য রয়েছে?
আগামী তিরিশে নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর লাগাতার কর্মসূচি করবে Awami league. গোটা বাংলাদেশ উত্তাল হতে চলেছে আওয়ামী লীগের আন্দোলনে। লাগাতার কর্মসূচি, লাগাতার মিটিং, লাগাতার মিছিল, লাগাতার বিক্ষোভ, স্লোগান উঠবে দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। প্রস্তুতি এখন তুঙ্গে। বাংলাদেশের সমীকরণ ঘুরিয়ে দেওয়ার মতো মুহূর্তে আওয়ামী লীগের সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি তারা পেছন থেকে থাকবেন, কিন্তু মূল নেতৃত্ব দেবে Awami league. তিরিশে নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর এক বর্ণ বিশ্রাম করতে পারবেন না ডক্টর ইউনুস। আম জনতাকে সঙ্গে নিয়ে তারা গুরুত্বপূর্ণ পয়েন্ট, দেশের গুরুত্বপূর্ণ জেলা, দেশের গুরুত্বপূর্ণ উপজেলাগুলোর মধ্যে মিটিং, মিছিল, প্রতিবাদ কর্মসূচি তারা করবেন। আর বিলম্ব নয়, আর বিলম্ব করা যাবে না। এবার আওয়ামী লীগের নতুন কল, আর সেই নতুন কল নিয়ে নতুন উদ্যমে Awami league এবার এগিয়ে যাবে। আর বিলম্ব করা এক বিন্দু ঠিক হবে না। ডক্টর ইউনুস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তাকে নিয়ে গোটা বাংলাদেশ বিরক্ত, আম জনতা বিরক্ত। তারা চাইছেন নির্দিষ্ট সময়ে নির্বাচন হোক আর ডক্টর ইউনুস বিদায় নিক। আর বিলম্ব করা যাবে না। একই শব্দ বারবার এ কারণেই বলছি এতটাই বিরক্ত বাংলাদেশ। আর নয়, আর নয় ডক্টর ইউনুস। এটাই এখন বাংলাদেশের আম জনতার হৃদয়ের কথা। তারা বলছেন আর ইউনুসকে সহ্য করা যাচ্ছে না। বাংলাদেশটা যেন থমকে গেছে, বাংলাদেশটা যেন তার নিজস্ব ছন্দটাকে ভুলে গেছে। আর বিলম্ব নয়, আর বিলম্ব করলে সামনে মহা বিপদ, আর বিলম্ব করলে গোটা দেশটা শেষ হয়ে যাবে। তাই আর বিলম্ব নয়।
আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলেন এবং ভিডিওটা দেখার পর আপনাদের কোনো মন্তব্য থাকলে সেটা লিখবেন আমাদের কমেন্ট বক্সে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন সবসময় এই ধরনের নিউজ আপডেটগুলো পাওয়ার জন্য। আপনি আওয়ামী লীগকে কি ভালোবাসেন? যদি আওয়ামী লীগকে ভালোবেসে থাকেন তাহলে হয়তোবা Awami league সম্পর্কে কিছু বলবেন। আগামী তিরিশ নভেম্বর থেকে যা তারা কিছু একটু করতে চাচ্ছে, এটাকে আপনারা সমর্থন করেন? যদি তারা কিছু করতে চায় এতে কিন্তু দেশের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে, কিন্তু তারা যে কিছু করবে এটা কি আপনারা সমর্থন করেন কি সেটা আমি জানতে চাচ্ছিলাম। এদিকে z i Khan পান্না তিনি কিন্তু বলেছেন যে আদালতে sheikh hasina বা বঙ্গবন্ধুর কোনো সম্মান থাকে না, সেই আদালতে তিনি লড়বেন না, শেখ হাসিনার পক্ষে রায় যাবে না যতই তিনি কথা বলেন না কেন। এবং তিনি সরাসরি এই বর্তমান সরকারকে ইঙ্গিত করে কিন্তু কিছু কথা বলেছেন। যাই হোক, সেগুলো আপনারা দেখেছেন কিছু কিছু করে, আশা করছি আপনারা বুঝে গেছেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে অবশ্যই ইনশাআল্লাহ পরের নতুন কোনো ভিডিওতে।